আসসালামু আলাইকুম। যারা কম দামের মধ্যে খেজুর নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি কিন্তু অলরেডি দুটি ভিডিও আপলোড করেছি দুই সপ্তাহের খেজুরের দাম নিয়ে, জনপ্রিয় নয়টি খেজুর এবং জনপ্রিয় এগারোটা খেজুরের দাম। এর পরের টার্গেট আছে গত সপ্তাহে আমরা পাটোয়ারি ঘাটের একুশটি খেজুরের দাম দেখব। বাট তার আগে আজকে আমি তিনটা জনপ্রিয় খেজুরকে কথা বলবো যেগুলো আপনার বাসায় খাওয়ার জন্য উপযুক্ত হবে খুবই কম দামে এবং সুস্বাদু, যেটা আপনি খোলা মার্কেট থেকে পাটুরি ঘাটে কিনলে প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ করতে পারবেন। তো চলুন সেই তিনটা খেজুর দেখি। এক নম্বর খেজুরটা হচ্ছে দাবাস। দাবাস খেজুরটা কিন্তু সাতত্রিশশো থেকে সাতত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। খেজুরের কেজি প্রতি দাম পড়বে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা, যেটা আপনি খোলা মার্কেটে গেলে সর্বনিম্ন পাঁচশো টাকা দিয়ে নিতে হবে। অতএব কেজি প্রতি আপনার সেভ হবে একশো বিশ টাকা করে। এরপর আরেকটা আছে, তা হচ্ছে রেজিস। রেজিস কিন্তু ওইটার থেকেও দাম কম, দাবাসের থেকেও আরো এক হাজার টাকা দাম কমে পাবেন রেজিস। এইটা কিন্তু শুকনা, মোটামুটি ভালো। এই খেজুরটা পড়বে সাতাশশো টাকা দশ কেজি, প্রত্যেক কেজি তিনশো টাকারও কম, মানে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা, যেটা আপনি খোলা মার্কেটে চারশো টাকার নিচে পাবেন না। অতএব আপনার কেজি প্রতি সেভ হবে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। খেজুরটা যথেষ্ট সুস্বাদু আছে। এবং আমাদের তিন নম্বর খেজুরটা হচ্ছে বার্লি। বার্লি খেজুর খেজুর কিন্তু মাত্র দুইশো টাকা করে কেজি প্রতি পড়বে। বাট এটা একটা সমস্যা হচ্ছে যে এটা বালি বালি লাগবে, আপনি খাওয়ার সময় দুটো দাঁত একসঙ্গে বালি বালি লাগে, এর জন্য এটার নাম বার্লি। তো এই খেজুরটা আপনি মাত্র দুশো টাকা কেজি প্রতি নিতে পারবেন। এবং তারপর একটা আরেকটা এক্সট্রা খেজুরের নাম বলে, যেটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে পড়বে, বাট পঞ্চাশ কেজি নিতে হবে আপনাকে একসঙ্গে নিলে, সেটা হচ্ছে বাংলা খেজুর, যেটা সচরাচর মার্কেটে দেখা যায় আপনি দুইশো বিশ ত্রিশ টাকা করে যেটা খেজুর মার্কেট থেকে কেনেন, সেই খেজুরটা আপনার প্রত্যেক খেজুর কেজি প্রতি সেভ হবে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। তো এই চারটা খেজুর আপনি পেয়ে যাবেন পাটোয়ারি ঘাটে। পাটোয়ারী ঘাট নিয়ে অলরেডি আমার প্লে লিস্টে প্রত্যেক সপ্তাহে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। পাটোয়ারী ঘাটে কিভাবে আসবেন, পাটোয়ারী ঘাট থেকে কিভাবে খেজুর নেবেন, জনপ্রিয় এগারোটা খেজুর, সব ভিডিও কিন্তু আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং যদি কোনো এক্সট্রা ইনফরমেশন জানার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার নাম্বারে ডিরেক্ট কল করতে পারেন। আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই।